রোড ট্রিপে যেতে চান? লাদাখ, কন্যাকুমারিকা, নাকি পুজোয় কাশ্মীর, না সুদূর কেরালা মুন্নার? আবার ঘরের কাছে ঘাটশিলা, পুরুলিয়া নয় তো? উত্তরবঙ্গ, সেটাও মন্দ নয়। আর থাইল্যান্ড, ব্যাংকক তো আছেই। ভাবছেন কি বলছি, তাই তো? যদি আপনি ভ্রমণ পিপাসু বাঙালি হন আর চান আপনার পছন্দের জায়গাটির খুঁটিনাটি তথ্য, তাহলে কিন্তু আপনার ঠিকানা হতে হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সাতাশ থেকে উনতিরিশে জুন দুপুর বারোটা থেকে রাত আটটা, যেখানে আনন্দবাজার পত্রিকা আয়োজিত ট্যুরিস্ট স্পট হারিয়ে যাওয়ার ঠিকানা বলে মেলাটি চলছে। কুড়ি টাকার টিকিট কাটুন না আর ঢুকে পড়ুন ভেতরে। দেখবেন স্টলে স্টলে ভ্রমণের অফার, প্যাকেজ, বুকিংয়ের সুযোগ, গন্তব্যের তথ্য, কত কিছু। আর যদি আপনার গন্তব্যটি স্থির থাকে, তাহলে এখানে বুকিং করলেই কিন্তু পেয়ে যাবেন ছাড়, সাথে কোথাও কোথাও উপহার হিসাবে সোনার কয়েন পর্যন্ত। এছাড়া প্রতি ঘন্টায় থাকছে আকর্ষণীয় উপহার। আমরাও চলে গিয়েছিলাম আঠাশ তারিখে মেলাটি চাক্ষুষ করতে। সেদিনের অতিথি ছিলেন অপরাজিতা আঢ্য, তিনিও তার ভ্রমণের অভিজ্ঞতা শোনাচ্ছিলেন। কিভাবে আসবেন তাও বলে দিচ্ছি। হাওড়া দিয়ে যদি আসেন, ছ টাকার লঞ্চের টিকিট কেটে গঙ্গার হাওয়া খেতে খেতে চলে আসুন। এছাড়া যে কোনো ধর্মতলাগামী বাসে আসুন, এসে সেখান থেকে বাবুঘাট হেঁটে আসতে পারেন বা বাসেও আসতে পারেন। ফিরতি পথে গঙ্গার হাওয়া খেতে খেতে মাথাটা একটু ঝালিয়ে নিন আর চট করে বানিয়ে ফেলুন আপনার পরবর্তী ঘোরার জায়গাটি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।